আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জান্নাতুল ফেরদাউস জিরো সেভেন। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানব যে ইসলাম ধর্মের আবির্ভাব কখন ও কিভাবে ঘটেছিল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলাম ধর্মের আবির্ভাব এক ঐতিহাসিক ঘটনা যা মানব ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত। ইসলাম ধর্মের সৃষ্টি হয়েছিল সপ্তম শতকে, যখন আল্লাহর প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে তার মিশন শুরু করেন। তবে ইসলাম ধর্মের মূল কথা ছিল একেশ্বরবাদ বা তাওহীদ, অর্থাৎ একমাত্র আল্লাহকে মান্য করা। এ ধর্মের প্রতিপাদ্য ছিল মানুষের জন্য আল্লাহর ইচ্ছার প্রতি অনুগত্য ও নৈতিকতার উন্নতি। ইসলামের উত্থান ছয়শো দশ খ্রিস্টাব্দে শুরু হয়, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী প্রাপ্ত হন। এই বার্তা ছিল একমাত্র আল্লাহ এবং মানুষের মধ্যে সঠিক নৈতিকতা প্রতিষ্ঠা করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে এই বার্তাটি তার পরিবারের সদস্যের এবং পরে মক্কার জনগণের মধ্যে প্রচার করেন। কিন্তু মক্কার লোকেরা ইসলামের বার্তা গ্রহণ করতে পারছিল না এবং তাকে অত্যাচার করছিল। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই ঘটনাটি ইসলামিক ক্যালেন্ডারের হিজরি সাল হিসেবে গণ্য করা হয়। মদিনায় ইসলাম প্রতিষ্ঠার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে মুসলমানরা একত্রিত হয়ে আল্লাহর নির্দেশনা অনুসরণ করতেন, যেখানে তিনি রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় বিধিনিষেধের পাশাপাশি বিভিন্ন যুদ্ধে অংশ নেন, যেমন বদর, উহুদ এবং খন্দক যুদ্ধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর ইসলাম ধর্ম দ্রুত বিস্তার লাভ করে। মুসলমানরা তার শেখানো পথ অনুসরণ করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে থাকে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাবের অধীনে ইসলাম পেরিয়া, সিরিয়া, মিশর এবং পারস্যে প্রবলভাবে বিস্তার লাভ করে। ইসলামের মূল শিক্ষা ছিল শান্তি, ন্যায় ও ধর্মীয় সহনশীলতা। কোরআন ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ এবং হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও বাণী সংগ্রহ মুসলমানদের জন্য একমাত্র পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এদিকে ইসলামের আবির্ভাব সমাজের মধ্যে বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক পরিবর্তন নিয়ে আসে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একেশ্বরবাদ বা তাওহীদ, যা আগে যে কোনো ধর্মে দেখা যায়নি। ইসলাম শুধু একটি ধর্মই নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা ব্যক্তি ও সমাজের সকল দিক নিয়ে আলোচনা করে। এটি নৈতিকতা, আইন, রাজনীতি, অর্থনীতি এবং মানুষের সম্পর্কের দিক থেকেও নির্দেশনা প্রদান করেন। ইসলামের ভিত্তি হল কোরআন ও হাদিস। কোরআন হল আল্লাহর অবতীর্ণ পবিত্র গ্রন্থ, যা মুসলমানদের জন্য জীবনের সব দিক থেকে সম্পর্কের নির্দেশনা দেয়। হাদিস হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এবং কাজের সংগ্রহ, যা মুসলমানদের জন্য আদর্শ জীবনযাপন পদ্ধতি ও আচার ব্যবহার নির্ধারণ করে। ইসলাম ধর্মের দর্শন বিশ্ব শান্তি এবং ন্যায়ের পক্ষে। ইসলামের শিক্ষা অনুসরণ করে মুসলমানরা তাদের জীবনে সৎ, ইমানদার এবং ন্যায়পরায়ণ থাকতে চেষ্টা করেন। ধর্মীয় দিক থেকে ইসলাম ধর্ম মানুষের মধ্যে আল্লাহর অনুগ্রহ ও রহমতের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং এই বিশ্বাসের মাধ্যমে মুসলমানরা তাদের দৈনন্দিন জীবনে শান্তি এবং শান্তির জন্য চেষ্টা করে। এভাবে ইসলাম ধর্মের আবির্ভাব মানব সভ্যতায় এক নতুন দিগন্তের সূচনা ঘটায়, যা আজ পর্যন্ত পৃথিবী জুড়ে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।